আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আমার ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও ঘোরাঘুরির উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে অবশ্য যাচ্ছি টু হাডসন ভ্যালি। জায়গাটা নাকি খুবই সুন্দর। অবশ্য আমি এটা শুনেছি মোর কাছে। যাই হোক, ওদের সাথে আজকে বেরিয়ে পড়লাম। আমি, নাজুবাই, রাসেল, আরশি, এখানে আছে শুভ, মৌ। আমরা অলরেডি চলে এসেছি হাডসন ভ্যালি। এখানে অলরেডি গাড়ি পার্কিং করা হয়ে গেছে। অবশ্য এই জায়গাটা একটা বড় নদীর উপর, হাডসন রিভারের উপরে এই একটা ব্রিজ, যেটা আমেরিকাতে সহজে কোনো ব্রিজের উপরে হাঁটা যায় না, মানে হাঁটা যায় মানে গাড়িও চলে, সাইডে রেলিং দেওয়া থাকে যেখানে সবাই হাঁটাহাঁটি করে, বাট খুব বেশি না। আর এই ব্রিজটা শুধুমাত্র হাঁটার জন্য, ওয়াকিংয়ের জন্যই। সাথে একটা দুইটা সাইকেল যায়, সাইকেলের যাওয়ার জন্য একটু ব্যবস্থা আছে। এই যে আমরা এই জায়গাটা দেখছি, এখানে একটা ম্যাপ দেখলাম, জায়গাটা খুবই সুন্দর। আর এখন স্প্রিংয়ের একদম লাস্ট মোমেন্ট, যার জন্য কোনো লাল নেই, সব হলুদ হয়ে গেছে।
সুন্দর না? ভালো লাগতেছে কিন্তু।
মানে এখন পাতা ঝরার মেন টাইম। গাছের পাতাগুলো এত সুন্দর লাগছিল। ওরা সামনে বসেছিল, আমি পিছন থেকে ভিডিও করতে করতে আসছিলাম। ভালো লাগছে, বুঝতে পারিনি জায়গাটা এত সুন্দর, বাট অনেক হাঁটতে হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকের জার্নিটা ভালো ছিল, বাট হাঁটাটা একটু বেশি হয়ে গেছে। তারপরে ভালো লেগেছে, পাতাগুলো এত সুন্দর ছিল, মানে কি আর বলবো। সো দেখি কি করছি আমরা।
এগুলো খুব সুন্দর, রাইট? বসার জায়গা এরকম জায়গায় জায়গায় করে রাখলে আরো ভালো হয়।
এটা করছে তোর যারা আসবে, আসার পরে একটু রেস্ট দরকার আছে না, এত হুড়মুড় করে না, একটু রেস্টের জন্য বসার ব্যবস্থা করছে।
এখানে আশেপাশে একটু খাওয়ার দোকান টোকান রাখতো।
আর খাওয়া।
আমরা অলরেডি ব্রিজের উপরে উঠে গেছি। আর এই ব্রিজটা 400 বছর আগে করেছে, হিস্টোরিক্যাল একটা জায়গা। আর ব্রিজের উপর থেকে বাড়িগুলো এত সুন্দর লাগছিল, আর হলুদ গাছের পাতাগুলো সত্যি অসাধারণ।
কি হয়েছে আমেরিকাতে?
এই মিয়া কালকে একটা স্টল দেখছি কি জানেন?
মনে কর সাইকেল লাগবে, চুলা লাগবে, এই যে তোর এই আইস টাইস নেওয়ার জন্য বাকেট লাগবে, তোমরা
আমি স্টলার এই মিয়া স্টলের সামনে থাকবে
নাজু ভাই, এই মাস্ক লাগায় কোনো লাভ নাই, আপনার নাকি বাইরে রয়েছে, তা আপনি খুলে কথা বলতে পারেন।
বাইরে যে কুক টুক করবো। আমি তো আমরা বলে মাছ
এই পাশ দিয়ে একটা তালা দিয়ে দাঁড়ানোর মতো
হ্যাঁ বলেন, আর কি কি লাগবে?
আর আমরা পিঙ্কি বাংলাদেশে গেলে আমরা প্ল্যানগুলো কি কি করছি সেটা হরিণের মাংস রান্না করবো রাসেলের বাসা যায়, আর এটা কুক করবে বাবু ভাই।
চুলা, সাইকেল। এখন তো আবার দেখলে তোমার খালি এই কথাই মনে পড়বো, কি কি করবো আমি বাংলাদেশে গেলে। আর রাসেল তো কিছুই বলে না, নীরব হয়ে শুধু শুনে।
পার্টি অনলাইন আবার কি
পার্টি অনলাইন বুঝে ফেলেছিস? কারো কোনো পার্টি দরকার, রাসেলের বাড়ি খোলা আছে, ওপেন 24/7।
তুমি যদি It's okay করুক না, জামাই তো থাকলো অনেকদিন সংসার করলো, একটু রিল্যাক্স হোক। ওয়াও, ওই ওগুলা কি?
পানির মেজারমেন্ট
ওই যে লাল লাল কি কি দেখছো? ওই যে
এদিকে তাকায় হাঁটলে মনে হচ্ছে মাথাটা ঘুরতেছে এরকম লাগতেছে।
যে শিপের মেজারমেন্টের।
হ্যাঁ তাই না? ওমা মাঝখানে তো
এইটা সেফটির জন্য লাগানো হয়েছে, যাতে কেউ সুসাইড না করতে পারে কিংবা যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
ট্রাম্প বেচারা কি ধোকাটা দিল ভাই, সরকার জনগণের ধোকা দিল আর গোয়া ধোকা দিল।
নাজমা উপরে উঠেন না।
আপনি মেরে দেখতেছে কি আম্মু সে কি রে গেলেছি দেখ মনোযোগ করে দেখেন আর কোনো খবর নেই।
আম্মা আসি আসি, এই যে মাম্মি কি জানি বলতেছে।
এই যে আম্মু, এই ডাকে ডাকে,
এই আসি, এদিকে তাকাও। জীবন আমি তাকাইতে গেলে তাকায় না। এই
এই যে এই যে,
হাই আসি
হ্যাঁ ঢুকাই ফেলা, পা আমার সব ঢুকাই ফেলা যা আছে।
আম্মু,
না না বলবো না,
আপনি ইয়ে দেন, পিচ্ছি ভাই এরকম ভাবে বাইরে যায় দাঁড়া করছে। হাই, আর আমরা বলতেছি ওয়াও কি মজা কি মজা।
ওটা উঠবে এখন, এখন উঠে পড়ে উঠবে না, একটু মজা পাইতেছে, ভালো লাগতেছে
সবাই এখানে বসছে। আসি আসি,
একটা ধানাক ধানাক একটা মিউজিক ছেড়ে
এখন, একটু মজা পাইছে, একটু ভালো লাগতেছে।
দেখতেছে নিচে কি হইতেছে।
হ্যাঁ, তুই আমরা যাওয়ার আগে একটা 12 নিয়ে যাবো না, যাবো না। এদিক থেকে চলবো, ওইদিকে তো কিছু নাই।
রিফ্লেক্ট করবে আর কি।
আরে না, এগুলো দেখ এক এক নাম,
কে কে মরছে?
এটা বানানোর সময় না, যারা এটা বানাইছে,
ড্রেক ক্রিয়েটিভ, মাইকেল ফিশার, এইখানে একটা নাম ফিশার, ফিশার।
হ্যাঁ ওদের নাম মাইকেল ফিশার। ফিশার।
আরে donor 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 name for their visionary.
সব নাম
মানে যারা যারা টাকা পয়সা,
আরে যারা
ও আকাশের ওখান দিয়ে মনে হয় কোনো প্লেন গেছে, রাইট?
যাচ্ছে যাচ্ছে, এখনো যাচ্ছে।
এই যে এরকম এরকম দেওয়া হচ্ছে। দেন কত টাকা দেন।
ও এই যে ব্রিজের মেইনটেনেন্সের জন্য।
বোর্ডটা কাছে দিতে হবে না, আসো আসেন না যাবে।
ও হ্যাঁ, এটা পার।
ওখানে বাংলাদেশে 100 টাকা ফেলাই দিলে ওরা নিয়ে ওভারটেক
আবার এখানে বেড়া দিল কেন?
না, বেড়া দিচ্ছে তো সবসময় দেখুন যে যেখানে নিচে রাস্তা থাকে সেখানেই ওরা বেড়া দিচ্ছে।
এই জায়গাটা ভালো লাগতেছে, রোদ পড়তেছে না
ব্যালেন্স দিতে ভয় পাচ্ছি, আর আগে ডাল দূরে আছে ব্যালেন্স হয়ে যেত, লাফ দিয়ে পড়তাম ব্যালেন্স হতো। এখন দিতে ভয় লাগে, ব্যালেন্স ধরে রাখতে পারবো কি
ওকে, আমার জামাই কি করছে?
না। তো এই নিচে তো একটা ঝর্ণা আছে মনে হয়।
এখন। স্প্রিং এর শেষ টাইম,
তো অবশেষে আমরা পুরো ব্রিজটা পার হইলাম।
হ্যাঁ স্প্রিং এর শেষ টাইম মনে হয় এখন।
কোথায় ঝর্ণা?
ঝর্ণাটা না নিচে আছে, ওই যে শব্দ হচ্ছে না,
ওই দিদি
এই যে এই যে পাথর।
পানি পড়তে আছে কিছু একটা।
ওয়াও, কি হলো এটা?
Make a selection.
কোনটা আছে? কোক নে পানি।
পানি পুরো বলো, এখান থেকে পানি চলে আসলো। কিভাবে তুমি পে করলা?
Apple Watch, smart people, smart pay. That's it.
Good good.
বাবা অনেক হাঁটা যাবে।
উফ, গলাটা শুকিয়ে গেছে, লং টাইম দৌড়ে এসেছি। নো, ওয়াটারটা আমার।
দে।
অনেক ভালো লাগলো প্লেসটা, সত্যি অনেক ঠান্ডা। লা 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 গান গেতে ইচ্ছে করতেছে।
নিচে নৌকা থাকে অনেক।
লা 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 লা।
না বুঝে না তো বুঝেই না, আর উল্টো বদনাম করে।
ভালো আছেন আপনি?
অনেক
আপনার দিনকাল কেমন যাচ্ছে?
খুব ভালো।
3 মিনিট হাঁটতে।
এই যে এই ট্রেন লাইন, আগে এখানে ট্রেন লাইনই ছিল, রাইট? পরে এটাকে রাস্তা করে দেওয়া হয়েছে।
এই সামনে দেখা যাচ্ছে একটা পার্ক আছে।
আমি মুখ ধুই এখন একদম পারফেক্ট হয়ে যাবে। Hudson Valley rail train.
Hudson Valley rail train trail,
আচ্ছা এই wow সুন্দর করছে তোরা।
সুন্দর আশেপাশের ভিউটা।
ও কতটা ফাস্ট ইচ্ছা করতেছে একটা সাইকেল হাইজ্যাক করে নিই।
দেখো নায়ক নায়িকার ছবি তুলে দিতেছে।
ওলা একদম পাতালন পাতা সহ একবার এইভাবে ভিউ নেন। হ্যাঁ।
চারপাশটা এত সুন্দর ছিল, রাসেল আমাকে দুই তিনটা স্লোমো করে দিল, অনেক ভালো লাগছে। স্লোমোগুলোও খুব সুন্দর হয়েছে। আর আমরা অনেক দূর হেঁটে এসেছি, প্রায় 3-4 মাইলের মতো। অবশ্যই এটা নাজুবে বলেছে, একজ্যাক্ট কতটুক মানে দূর কিংবা ব্রিজটা কত বড় সেটা জানি না। তারপরও গল্প করতে করতে ভিউ দেখতে দেখতে হেঁটে এসেছি, টেরই পাওয়া যায়নি। বাট যাওয়ার টাইমে একটু কষ্ট লেগেছে। It's okay, আসলে সবাই মিলে একটা জায়গায় ঘুরতে গেলে একটু কষ্ট হলেও এটা গায়ে লাগে না। মানে জায়গাটা মোটামুটি অনেক ভালো ছিল, মজা পেয়েছি খুব।
আসার টাইমে পরিবেশটা অন্যরকম সৌন্দর্য ছিল, because রোদ একদম মাথার উপরে ছিল, চারপাশটা একদম গ্লেজ দিচ্ছিল। আর এখন রোদ চলে গেছে, চারপাশটা একটু অন্ধকার নেমে আসছে। নিউ ইয়র্কে এখন অলরেডি 5টার দিকে সন্ধ্যা হয়ে যায়, শীতকালে দিন ছোট হয়ে যায়, রাত বড় হয়ে যায়। আমাদের এখানেও সেম থিং। আর এখন যাওয়ার ভিউটাই আবার অন্যরকম সৌন্দর্য হয়ে গেছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকো, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। খোদা হাফেজ।